আসসালামু আলাইকুম শুরু করছি আমৃত্য ভালোবাসি তোকে উপন্যাসের তৃতীয় পর্ব দিয়ে কণ্ঠে আছি আমি সঞ্জিতা ছোয়া। কোনো এক আশঙ্কায় আবিরের মাথায় চিনচিন ব্যথা অনুভব হয় ভীতিতে রুদ্ধ হয় তার শ্বাস বারেন্দায় দাঁড়িয়ে আর মনে কি যেন ভেবে যাচ্ছে আবির দূরে ওই চারটার দিকে তাকিয়ে আছে চক্ষু যুগল এক মুহূর্তের জন্য সরছে না পল্লবও পড়ছে না একটিবার তার দুর্বোধ্য দৃষ্টি হঠাৎ কারো অস্বস্তি বুঝতে পেরে সাবরীল ভঙ্গিতে নড়েচড়ে দাঁড়ায় দৃষ্টি সরিয়ে নেয় চাঁদ থেকে ঘাড় ঘুরিয়ে দেখে নেয় মানুষটাকে তারপর ধীরে স্বস্তি কণ্ঠে জানতে চায় কিছু হয়েছে তানফির সরল বলে বড় অপু বুঝতে পেরে গেছে তুমি মারপিট করেছো তাই তোমাকে সাবধান করতে বলেছে যেন মারপিট আর রাজনীতিতে না জড়াও আর কিছু অবহেলায় প্রশ্ন কর প্রশ্নটা করলো আবির না তেমন কিছু না ব্যবসায় হাল ধরতে বললো আবির আচ্ছা ঠিক আছে আর কিছু বলবি না ভাইয়া ঠান্ডা করো তুমি বাদ দাও প্লিজ আমি তোমাকে শুধু জানিয়েছিলাম বিষয়টা তুমি যেভাবে দেশে চলে আসবে আর এভাবে ঝামেলা হবে এটা আমি ভাবতে পারিনি বুঝতে পারলে আমি আগে ব্যাপারটা সলভ করে ফোন আবির তুই আমায় বাদ দিতে বলছিস বাহ তানভীর আমি ওইভাবে কিছু বলিনি ভাইয়া যা হবার তো হয়ে গেছে তুমি যা করেছো এরপর আশা করি আর কিছু হবে না তাই বলছিলাম এসব চিন্তা বাদ দিয়ে একটু রেস্ট নাও আর একটা জার্নি করে এসেছো আবির আচ্ছা তুই এখন যা এরপর থেকে আমার ব্যাপারে তোকে যেন কিছু না বলে এটা সবাইকে বলে দিস এত বছর বাহিরে ছিলাম এখন তো আমি বাড়িতে আছি যার যা কথা সব যেন আমার সাথে আর আগামীকাল বারোটার আগে কেউ যেন ডাকতে না আসে আমায় আচ্ছা ঠিক আছে আসছি আমি ভাইয়া এতক্ষণে মেঘ ঢেকে গেছে চাঁদ অসীম দূরেতে তাকিয়ে যেন কি একটা ভাবছে ছেলেটা তারপর রুমি ঢুকে দরজা আটকে ব্যাগ থেকে একটা সিগারেট বের করলো বারান্দায় বসে সিগারেট জ্বালিয়ে ঠোঁটে ধরে বৃষ্টি পরে দূরে গাছের পাতার ফাঁকে পোস্টের ক্ষুদ্র আলোর দিকে তার নিচে দুই তিনটা কুকুর আপন মনে চিল্লাচিল্লি করছে সিগারেট খাওয়াটা আবিরের নিত্যদিনের অভ্যাস না যখন সে খুব রাগান্বিত বা চিন্তিত থাকে বা যখন নিজেকে কন্ট্রোল করার সব শক্তি হারিয়ে ফেলে তখন সিগারেটের ধোয়ার মধ্যে নিজের কষ্ট রাগ চিন্তা আর অভিমানগুলোকে উড়িয়ে দেয় সিগারেটে কয়েকটা টান দিয়ে সিগারেটটা ফেলে দেয় তারপর টান টান হয়ে শুয়ে পড়ল নিজের বিছানায় মাথার নিচে দু হাত রেখে চোখ বুঝল খাবার খেয়ে রোমে এসে দুই তিন ঘন্টা টানা পড়াশোনা করলো এইস পরীক্ষা শেষ হলো এক মাসও হয়নি কিন্তু পড়াশোনা যেন তিন গুণ বেড়ে গেছে অ্যাডমিশন একটা মস্ত বড় যুদ্ধ যার একমাত্র অস্ত্র হল পড়াশোনা তার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে ভাগ্য এইচএসসি রেজাল্ট কবে দেবে ঠিক নেই পাস করবে কিনা তাও জানে নেই কিন্তু অনিশ্চিত ভবিষ্যতের জন্য প্রস্তুতি আগে ভাগেই নিতে হচ্ছে বয়সের তুলনায় মেয়েটা পড়াশোনায় একটু বেশি এগিয়ে গেছে আঠেরো বছর বয়সে পা দিল সবেমাত্র দুই মাস হয়েছে তার মধ্যে এইচএসসি পরীক্ষা শেষ কয়েকটা মাস পরে সে স্নাতক পরীক্ষাটি হতে চলেছে ভাবতেই কেমন যেন নিজেকে বড় বড় মনে হয় মেঘের পড়াশোনা শেষ করে নিজের বিছানায় শুয়েছে হাতে তার নতুন মোবাইল কিন্তু করবে কিসে না আছে ফেসবুক আর না আছে অন্য অ্যাকাউন্ট ইউটিউবে ঢুকে কয়েকটা ভিডিও দেখলো দেখে মোবাইলটা রেখে দেয় শুয়ে ভাবতে লাগে আপির ভাইয়াকে ধন্যবাদ জানানো দরকার কিন্তু সে তো ভয় দাঁড়াতেই পারবে না আপিরের সামনে পুরনো স্মৃতিগুলো ভাবতে থাকে মেঘ সবেমাত্র ক্লাস ফাইভে উঠেছিল বয়সের গন্ডি নয় কি দশ এর মাঝামাঝি তখন মেঘের একটা বন্ধু হয়েছিল নাম জয় ছেলেটা স্কুলে নতুন এসে বন্ধুত্ব করেছিল মেঘের সাথে ছেলেবেলা বন্ধুত্ব যেমন ছিল চকলেট শেয়ার করা টিফিন শেয়ার করা একসাথে খেলাধুলা করা এক সপ্তাহ হয়নি তাদের বন্ধুত্বের সাত দিনের মাথায় আবির স্কুলে গিয়ে মেঘকে আর জয়কে একসাথে খেলতে দেখে স্কুলে সবার মাঝখানে মেঘের গালে কয়েকটা থাপ্পড় বসিয়ে দিয়েছিল আর তো স্বরে বলেছিল তোকে যদি আর দিন কোনো ছেলের সাথে কথা বলতে বা খেলতে দেখি তাহলে তোর খবর আছে তারপর বোনকে টানতে টানতে বাড়িতে নিয়ে আসে একটা বার বোনের দিকে তাকিয়েও দেখেনি দুকালে আবিরের পাঁচ আঙুলের দাগ বসে গিয়েছিল সেই যে থাপ্পড় দিয়েছিল মেঘ এক সপ্তাহ জড়ে পড়েছিল মেঘ ছোটবেলা থেকেই খুব অভিমানী ছিল ছোট মেয়েটা এই রাতমকে আর কখনো আবিরের দিকে চোখ তুলে তাকায়নি কথা বলতো দূরের বিষয় আবির বাসায় থাকাকালীন কালীন রুম থেকে বেরি হয়নি মেঘবালিকা আবিরও কখনো খোঁজ নেয়নি মেয়েটার ছোট্ট মেঘের মনে তখনই জন্ম নেয় আবির ভাই এর প্রতি অভিমান সীমাহীন অভিযোগ কষ্ট আর বিতৃষ্ণা দুই বছর পর দেশ ছাড় আবির এই সময়ের মাঝে মেঘ আবিরের সাথে এক টেবিলে খেতেও বসতো না আবিরকে দেখলেই যেন ছুটে পালাত মেঘ আবির বিদেশ চলে যাওয়ার পর মেঘ আবিরের ভয় থেকে নিজেকে সাবলীল করে আপন মনে রাজত্ব করতে থাকে খানবাড়িতে আবিরের পাশের রুমটায় তার দখলে চলে আসে আবির থাকলে হয়তো কখনই কখনোই সে এই রুমে আসতো না বিদেশ যাওয়ার পর আবির সবার সাথে ভিডিও কলে কথা বলেছে কিন্তু কথা হয়নি মেঘের সাথে দুই একবার মেঘের কথা জিজ্ঞাসা করেছিল ঠিকই কিন্তু মেঘ আতঙ্কে কথা বলতে চায়নি এরপর থেকে আবিরও কখনো মেঘের কথা জিজ্ঞাসা করেনি এত বছর পর ভাই বাড়ি এসেছেন এখনো দেখা হয়নি তার সাথে এর মধ্যে মারপিট করে ফেলেছেন ছোটবেলার অনুভূতি প্রকাশ না করতে পারলেও আজ আবিরের কর্মকাণ্ডের কথা শুনে মেঘের মনে একটা নামই ঘুরপাক খাচ্ছে সেটা হচ্ছে হিটলার হিটলারের সাথে আবিরের কতটা মিল বা বেমিল তা বিবেচনা করার বিন্দু পরিমাণ ইচ্ছে নেই তার মাথায় একটা চিন্তা ঘুরছে ধন্যবাদ জানানো উচিত কিন্তু সে কি আদৌ কথা বলতে পারবে হিটলারের সাথে এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল সে ভোরবেলা থেকেই বাড়িতে ধুম পড়ে যায় তিন ভাই সকাল সকাল খেয়ে অফিসে চলে যায় মেয়ে বা আদিও স্কুলে চলে যায় মেয়ে ঘুম থেকে উঠে আটটায় রাত জাগার কারণে সকাল উঠতে পারে না সে মাঝে মাঝে গোছল করে খেয়ে বের হয় কোচিং কোচিংয়ে তারপর টিউশনি শেষ করে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে খেয়ে একটু ঘুমায় বিকেলে একটু হই হুল্লোড় করে তারপর পড়াশোনা করে এই তার বর্তমান জীবন আজও তার ব্যতিক্রম হলো না খেয়ে কোচিং উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে বাসার গাড়ি তাকে দিয়ে আসে আবার কল দিলে নিয়ে আসে ঠিক ঠিক বারোটায় ঘর থেকে বের হয় আবির ধীরে নিচে আসে চিন্তিত মুখ দেখে মা মালিহা খান ছেলেকে জিজ্ঞেস করেন কিছু হয়েছে তোর বাবা আবির মুখের ভারী দিলেন কিছু হয়নি খেতে দাও ছোটবেলার চন্তলতার ছিটে ফোটাও নেই ছেলেটার মধ্যে এটা ভেবেই বারবার হতাশ হয়েছেন মালিহা খান হঠাৎ চোখে পড়ে ছেলের হাতে ব্যান্ডেজের দিকে হাতটাও ফুলে গেছে অনেকটা আবির খাবার খাচ্ছে আর তার মা শান্তস্বর শান্তস্বরের ছেলেকে বোঝাচ্ছেন এটা করো না সেটা করো না মনে হচ্ছে পাঁচ বছরের শিশু সে আগুন পানি চিনে না যদিও বাবা মায়ের কাছে সন্তানটা সারা জীবনে শিশু থাকে খাওয়া শেষে মায়ের থেকে বিদায় নিয়ে বেরিয়ে যায় আবির মেঘ বাড়িতে ফিরেছে এক ঘন্টা হবে সাওয়ার নিয়ে নিচে এসেছে খেতে খাওয়া শেষ তানভির রুম থেকে ছুটে এসে জিজ্ঞেস করে বড় আম্মু ভাইয়া কোথায় আজকে ওঠেন মালিহা খান ও তো দুই তিন ঘন্টা আগেই খেয়ে বের হয়েছে কেন ইস মিস করে ফেললাম মালিহা খান কি হয়েছে বাবা মেঘ নীরবে তাকিয়ে আছে ভাই আর বড় আম্মুর কথোপকথন শুনছে আর বোঝার চেষ্টা করছে ঘটনাটা কি তানভীর ভাইকে কলদের জিজ্ঞেস করে কোথায় আছো আবির কি যেন বলল শোনা যায়নি তানভীরের চোখে মুখে উত্তেজনা স্পষ্ট বড় আম্মু আম্মু কাকিমণি বাহিরে চলো কেউ প্রশ্ন করার আগেই তানভীর ছুটে গেল বাহিরে তার পিছন পিছন মিম আদি মা কাকিরা সবাই দরজা পর্যন্ত গেল সবার পিছনে মেঘও গেল সেখানে এরই মধ্যে বাইকে বাড়ি ঢুকলো আবির নীল রঙের চকচকে একটা সুন্দর বাইক হেলমেটটাও নীল হেলমেট খুলতে খুলতে তাকায় বাড়ির মানুষের দিকে মেঘ অপলোক দৃষ্টিতে তাকিয়ে আছে সে কবে দেখেছিল আবিরকে সেই আবিরের সাথে এই আবিরের চেহারার কোনো মিল নেই হেলমেট খোলাতে চুলগুলো এলোমেলো হয়ে আছে আবিরের চোখে সানগ্লাস নেভি ব্লু রঙের শার্ট কালো প্যান্টের সাথে ইন করে পড়েছে হাতে কালো ফিতার একটা ঘড়ি পায়ে সো জুতা আপদ মস্তক দেখলো আবিরের হৃৎপিণ্ডের চার প্রকোষ্ঠ ছটফট করতে লাগলো বেঘের আবিরের দিকে বিভ দৃষ্টিতে তাকিয়ে আছে সে আবির বাড়ি সকলের উদ্দেশ্যে বলল বাইকটা কিনেছি কেমন হয়েছে আবিরের কণ্ঠ মেঘের মনে গহিনে ধাক্কা খায় এতে হুঁশ তার দাঁড়িয়ে থাকতে পারছে না সে এক নিজের রুমে ঢুকে দরজা আটকে শুয়ে পড়ে মেঘ মিমার আদি হইহুলোর করছে আবির ভাইয়ার কাছে হাবদার করেছে ওদের বাইকে নিয়ে ঘোরার জন্য মালিহা খান ছেলের পানে তাকে প্রশ্ন করলেন বাসায় দুই তিনটা গাড়ি থাকার পরও বাইক কেন কিনলে আমার গাড়িতে চলাচল করতে ভালো লাগে না উত্তর দিল অবরেলায়িতা খুশি হলেও খুশি হতে পারেনি মালিহা খান হালিমা খান আর আকলিমা খান কারণ এই বাড়িতে বাইক ব্যবহার নিষেধ করেছেন স্বয়ং আলী আহমদ খান নিজেই তিনি কোনো এক বয়সে বাইকে অ্যাক্সিডেন্ট করেছিলেন সেই থেকে বাইক কিনা বা বাইকে চলাচল নিষিদ্ধ করেছেন ইকবাল খানের খুব ইচ্ছে ছিল বাইক কেনার কিন্তু বড় ভাইয়ের নিষেধ অমান্য করার সাধ্য নেই তাই তার তাই কিনতে পারেনি তানভীর খুব করে চাইছিল বাইক কিনতে রাজনীতি সুবাদে অনেক জায়গায় চলাচল করতে হয় বাইক থাকলে সুবিধা হয় বাবা মোজাম্মেল খানকে বলেও ছিল সে কিন্তু বাবার এক কথা তোর বড় বাবু বাইক পছন্দ করে না তোর দরকার পড়লে তুই একটা গাড়ি সবসময় ব্যবহার করিস তারপরও বাইক কেনার নাম মুখে নিস না আবির বাড়ি ফিরেছে চব্বিশ ঘন্টা হবে হয়তো এর মধ্যেই বাইক কিনে ফেলেছে এর পরিণাম কি হবে তা ভেবেই ভয়ে আটকে যাচ্ছেন বাড়ির তিন বউ অষ্টাদশীর হৃদয় কাঁপছে কেমন জানি অস্থির লাগছে সবকিছু কিছু পরিচ্ছন্ন নয়নে তাকে আছে রুমের জানালার দিকে দৃষ্টি তার অসী দূরত্বে কি জানি কি ভাবলো এতক্ষণ হঠাৎ ঝল উঠল মেঘ সঙ্গে সঙ্গে চল শব্দ করে নিজেকে প্রশ্ন করল বাইনি চান্স আমি কি হিটলারটার উপর ক্রাশ খেয়েছি